মাওলানা আবুল কালাম আজাদ স্বাধীনতা আন্দোলনের যে অগ্রসেনানী, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মাওলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি, উনি তাফসির করতেন, প্রায় 1.5 মাস লাগতো তাফসির খতম করতে।
আবুল কালাম আজাদ স্বাধীনতা আন্দোলনের যে অগ্রসেনানী, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি, উনি তাফসির করতেন, প্রায় 1.5 মাস লাগতো তাফসির খতম করতে,
পুরো কোরআন শরীফের তাফসির খতম করতে 1.5 মাসের মতো লাগতো।
1.5 মাসের মতো লাগতো।
তো আগামীকাল তাফসির খতম হবে, ঠিক এমন সময় এক বুড়া আসছে, এসে বলে, सुना था मौलवी अबुल कलाम की तफसीर होने वाली है, इसलिए मैं आया।
আগামীকাল তাফসির খতম হবে, ঠিক এমন সময় এক বুড়া এসে বলে, सुना था मौलवी अबुल कलाम की तफसीर होने वाली है, इसलिए मैं आया।
अरे बुढ़ा, आइंदा कल दुआ हो जाएगी।
अरे बुढ़ा, आइंदा कल दुआ हो जाएगी।
আরে বুড়া, আগামীকাল তো তফসির শেষ হয়ে দোয়া হয়ে যাবে, তুমি আজকে আসছো।
अरे বুড়া, আগামীকাল তো শেষ হয়ে দোয়া হয়ে যাবে, তুমি আজকে আসছো,
জি কইতে পারছি, তুমি আজকে আসছো।
তুমি আজকে আসছো।
বুড়া কয় কি, শুনলে মেরি বাত,
শুনলে মেরি বাত,
ভালো করে শোনো আমার কথা।
ভালো করে শোনো আমার কথা।
मैंने जब सुना तुम्हारी तफसीर होने वाली है, मैं अफगानिस्तान से पैदल चला।
मैंने जब सुना तुम्हारी तफसीर होने वाली है, मैं अफगानिस्तान से पैदल चला।
তো যখন শুনছি তোমার তাফসির হবে, আফগানিস্তান থেকে পায়ে হাঁটা দিছি, আমি একটু দেরি করিনি।
যখন শুনছি তোমার তাফসীর হবে, আফগানিস্তান থেকে পায়ে হাঁটা দিছি, আমি একটু দেরি করিনি।
এই 1.5 মাস লাগছে আমার হাইটে আসতে।
এই 1.5 মাস লাগছে আমার হাইটে আসতে,
সুবহানাল্লাহ বলবেন না ভালো করে। এই 1.5 মাস লাগছে আমার হাইটে আসতে।
1.5 মাস লাগছে আমার হাইটে আসতে।
তখন মাওলানা আবুল কালাম আজাদ বললেন, ঠিক হয়, আপ রাহ যাও, তফসির হোগি, আপনি থাকেন, তফসির হবে।
তখন আবুল কালাম আজাদ বললেন, ঠিক হয়, আপ রাহ যাও, তফসির হোগি, আপনি থাকেন, তফসির হবে।
পরের দিন দোয়া করে সবাইরে বিদায় কইরা ওই বুড়ারে নিয়া পুরো 1.5 মাস লাগাইয়া ওই একজনকে নিয়ে তাফসির করছে।
বাইরে বিদায় কইরা ওই বুড়ারে নিয়া পুরো 1.5 মাস লাগাইয়া ওই একজনকে নিয়ে তাফসীর করছে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। তোরা চেয়ারে বসে রইছিস কি জন্য?
চেয়ারে বসে বসে কি জন্য?
না, আচ্ছা, একজন রে নিয়া 1.5 মাস লাগাইয়া তাফসির করে এরপরে তারে হাদিয়া তোহফা দিয়ে বিদায় কইরা,
একজন রে নিয়া 1.5 মাস লাগাইয়া তাফসীর করে এরপরে তারে হাদিয়া তোহফা দিয়ে বিদায় কইরা,
যে কয়জন আছেন আমার কোনো অসুবিধা নেই, এর থেকে 10 ভাগের 1 ভাগ মানুষ থাকলে আমার সমস্যা নেই, আল্লাহ সাক্ষী, আমার কোনো অসুবিধা নেই।
যে কজন আছেন আমার 10 ভাগের এক ভাগ মানুষ থাকলে আমার সমস্যা নেই, আল্লাহ সাক্ষী, আমার কোনো অসুবিধা নেই।
কিন্তু মাথা নিচে থাকলে সমস্যা, ওই যে একজন ঘুমায়,
মাথা নিচে থাকলে সমস্যা, ওই যে একজন ঘুমায়,
এটা ঠিক করতে হবে,
এটা ঠিক করতে হবে,
এটা ঠিক করতে হবে। এগুলো আমি এবার সব দেখি, কিচ্ছু করার নেই, দেখতেই হয়।
এবার সব দেখি, কিচ্ছু করার নেই, দেখতেই হয়।
তারে বিদায় কইরা হাদিয়া তোহফা দিচ্ছেন, পয়সা নিয়ে অত দূরের কথা, হাদিয়া তোহফা দিচ্ছেন, দিয়া আসমানের দিকে তাকাই বলতেছেন, আল্লাহ, জিন্দেগি মে মেরা কোই আমল তেরে পাস নাজাত কা ওসিলা বনে ইয়া না বনে, আমার জীবন ভরের সমস্ত আমলের মধ্যে হতে কোনো আমল আমার নাজাতের ওসিলা হোক বা না হোক, ये जो अमल है ना, ये मैं तेरे लिए किया।
আরে বিদায় কইরা হাদিয়া তোহফা দিচ্ছেন, পয়সা নিয়ে অত দূরের কথা, হাদিয়া তোহফা দিচ্ছেন, দিয়া আসমানের দিকে তাকাই বলতেছেন, আল্লাহ জিন্দগি মে মেরা কোই আমল তেরে পাস নাজাত কা ওসিলা বনে ইয়া না বনে, আমার জীবন ভরের সমস্ত আমলের মধ্যে হতে কোনো আমল ওসিলা হোক বা না হোক, ये जो अमल है ये मैं तेरे लिए किया।
এই একজনরে নিয়ে 1.5 মাস তাফসীর করলাম, তোমার জন্য করছি, তুই ইসকো নাজাত কা ওসিলা বানা।
একজনের নিয়ে 1.5 মাস তাফসীর করলাম, তোমার জন্য করছি, নাজাত কা ওসিলা বানা।
এই তলব যার মধ্যে আছে, এই বুড়া 1.5 মাস হাইটে আইছে, আপনারা কতটুকু হাইটে আইছেন?
এই তলব যার মধ্যে আছে, 1.5 মাস হাইটে আইছে, আপনারা কতটুকু হাইটে আইছেন?
1.5 মাস হাঁটছে, আপনারা কতটুকু হাঁটছে?
1.5 মাস হাঁটছে, আপনারা কতটুকু হাঁটছেন?
অটো, এরপরে হুন্ডা, আরো বিভিন্ন যানবাহন আছে, কেউ কাছাকাছির থেকে একটু হাইটে আসছে।
অটো, হুন্ডা, আরো বিভিন্ন যানবাহন আছে, কেউ কাছাকাছির দিকে একটু হাইটে আসছে।
যদি তলব থাকে, আব্দুল্লাহ ইবনে আব্বাস নাম চলে আসলো, কি করব?
যদি তলব থাকে, আব্দুল্লাহ ইবনে আব্বাস নাম চলে আসতো, কি করবে?
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা নবীজির ইন্তেকালের সময় বয়স ছিল 13 বছর।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা নবীজির ইন্তেকালের সময় বয়স ছিল 13 বছর।
তাহলে এলেম অর্জন করছেন তখন বয়স ছিল কয় বছর
এলেম অর্জন করছেন তখন বয়স ছিল কয় বছর
নবীজির কাছ থেকে? এ বাবা এদিক ওদিক তাকাইস না, এদিক তাকাই।
নবীজির কাছে? বাবা এদিক ওদিক তাকাইছে,
13 বছর হলো ইন্তেকালের সময় বয়স।
13 বছর হলো ইন্তেকালের সময় বয়স।
তাহলে নবীজির কাছে যখন পড়ছেন তখন বয়স কত?
তাহলে নবীজির কাছে যখন পড়ছেন তখন বয়স কত?
7, 8, 9, 10, 11, 12, এই তো।
7, 9, 10, 11, 12।
এই লোক তার বাপের পাশে বৈশা নবীজির দরবারে বসা।
এই লোক তার বাপের পাশে বৈশা নবীজির দরবারে বসে।
বাপের নাম জানেননি?
বাপের নাম জানেননি?
আব্দুল্লাহর বাপের নাম আব্বাস।
আব্দুল্লাহর বাপের নাম আব্বাস।
নাম বললে তো বলে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্বাসের বেটা আব্দুল্লাহ, নবীজির আপন চাচাতো ভাই।
বললেই তো বলে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্বাসের বেটা আব্দুল্লাহ, নবীজির আপন চাচাতো ভাই।
আর নবীজির থেকে হযরত আব্বাসের বয়স ছিল মাত্র 2 বছর বেশি।
নবীজির থেকে হযরত আব্বাসের বয়স ছিল মাত্র 2 বছর বেশি।
নবীজির বয়স যখন 63, ওনার বয়স 65।
নবীজির বয়স যখন ওনার বয়স 65।
তো ভাতিজা চলে গেলেন, চাচা থেকে গেলেন দুনিয়া।
ভাতিজা চলে গেলেন, চাচা থেকে গেলেন দুনিয়া।
ভাতিজা চলে গেছে, চাচা থেকে গেছে।
ভাতিজা চলে গেছে, চাচা থেকে গেছে।
লোকজন জিজ্ঞেস করতো হযরত আব্বাসকে, আপনি বড় না ভাতিজা বড়?
জিজ্ঞেস করতো হযরত আব্বাসকে, আপনি বড় না ভাতিজা বড়?
উনি বলতেন, হুয়া আকবারু মিন্নি ওয়া আনা মিনহু আসান্নু, বড় তো ভাতিজা, আমি একটু বুড়া,
উনি বলতেন, হুয়া আকবারু মিন্নি ওয়া আনা মিনহু আসগার, বড় তো ভাতিজা, আমি একটু বুড়া,
আমার বয়স 2 বছর বেশি।
আমার বয়স 2 বছর বেশি।
এই বাপ আর ওই ছোট্ট পিচ্চি পোলা নবীজির দরবারে বসা, সব মনোযোগ দিয়ে শুনে।
এই বাপ আর ওই ছোট্ট পিচ্চি পোলা নবীজির দরবারে বসে, সব মনোযোগ দিয়ে শুনে, বাচ্চারা তোরাও শুনিস মনোযোগ।
বাচ্চারা তোরাও শুনিস মনোযোগ দিয়ে। তো পোলা বাপরে বলতেছে, আব্বা আব্বা কি ওই যে একজনের দেখা যায় নুরানি,
বাপরে বলতেছে, বাবা ওই যে একজনের দেখা যায় নুরানি,
ওই যে নুরানি একজনের দেখা যায়।
নুরানি একজনের দেখা যায়।
হযরত আব্বাস এরকম তাকাইতেছে, আমি তো দেখি না।
আব্বাস এরকম তাকাইতেছে, আমি তো দেখি না।
তো বাপ বেটা দুইজন গুতাগুতি করতেছে।
বাপ বেটা দুজন গুতাগুতি করতেছে।
নবীজি বললেন, কি বাপ বেটা কি করো?
কি বাপ বেটা কি করো?
কয় যে পোলায় পিচ্চি বলতেছে, কারে বলে দেখা যায় আপনার পাশে?
কারে বলে দেখা যায় আপনার পাশে, ঠিকই তো বলতেছে।
ঠিকই তো বলতেছে। আগামীকাল আল্লাহু আকবার বললেন আপনারা, হ্যাঁ? আরে একবার বলেন না মজা নিয়ে আল্লাহ। হযরত গম্ভীর রহমতুল্লাহ আলাইহি বলছেন, কেউ যদি মোহাব্বত নিয়ে জীবনে একবার বলতে পারে আল্লাহ,
কেউ যদি মহব্বত নিয়ে একবার বলতে পারে আল্লাহ,
সে যদি ইমানের নূর কোন রকম নিয়ে দুনিয়ার থেকে যায়, তো যত কিছুই হোক ওই একবার আল্লাহ বলার বরকতে আল্লাহ পাক কুদরতি হাত দিয়া তারে জাহান্নাম থেকে উঠে গিয়ে জান্নাতে পৌঁছে দিবে।
সে যদি ইমানের নূর কোন রকম দুনিয়ার থেকে যায়, যত কিছুই হোক একবার আল্লাহ বলার বরকতে আল্লাহ পাক কুদরতি হাত দিয়া তারে
একটু মহব্বত নিয়ে বলেন না আল্লাহ। আর যার নাম নিলাম রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, কি জিনিস, 22 বছর একটানা যার তকবিরে উলা ছুটেনি।
যার নাম নিলাম রশিদ আহমদ রহমতুল্লাহ আলাইহি, কি জিনিস, 22 বছর একটানা যার তকবিরে ওলা ছুটে না।
এবং একদিন স্বপ্নে দেখেন মসজিদে, এক মসজিদের মধ্যে উনি দেখেন মসজিদের মধ্যে নবীজিও আছে,
এবং একদিন স্বপ্নে দেখেন মসজিদে, এক মসজিদের মধ্যে উনি দেখেন মসজিদের মধ্যে নবীজিও আছে।
মোবাইলে কথা কয় সামনে বসে,
মোবাইলে কথা কয় সামনে বসে,
আর করো না,
না করো না,
এটাই তো বলতেছি।
এটাই তো বলতেছি।
মনোযোগ আছে তো সবার? আচ্ছা, তাহলে মনোযোগ দিয়ে শোনো।
আচ্ছা তাহলে মনোযোগ দিয়ে শোনো।
এখন
এখন
মসজিদে নবী তো নবীজি, উনিও হাজির, সিরাতুন নবী তো যে শিরোনাম, এর উপরে বয়ান করতে হইলে তো মোটামুটি ভূমিকা দিয়ে টিয়া তারপরে শুরু করলে কমপক্ষে 2.5 ঘন্টা দরকার।
মসজিদে নবী তো নবীজি, উনিও হাজির, সিরাতুন নবী তো যে শিরোনাম, এর উপরে বয়ান করতে হলে তো মোটামুটি ভূমিকা দিয়ে দিয়া তারপরে শুরু করলে কমপক্ষে 2.5 ঘন্টা দরকার।
থামেন থামেন, কিন্তু আজকে তা মনে হয় হবে না, কিন্তু যতটুকু মালিকের মঞ্জুর, ওই যে আর একজনের মোবাইলে তোকে এখানে বসে,
থামেন থামেন, কিন্তু আজকে তা মনে হয় হবে না, যতটুকু মালিকের মঞ্জুর। ওই যে আর একজন মোবাইলে তোকে এখানে বসে,
আর যেন না দেখে, যার দরকার সে বসুক।
আর যেন না, যার দরকার সে বসে।
এক বালতি দুধের মধ্যে পেশাব এক ফোঁটা লাগে।
এক বালতি দুধের মধ্যে পেশাব এক ফোঁটা লাগে।
আলহামদুলিল্লাহ সবাই দেখতেছি এদিকে চাইয়া আছেন, আমার মন খুশি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ সবাই দেখতেছি এদিকে চাইয়া আছে, আমার মন খুশি হয়ে গেছে।
কিন্তু দুই একজন পরিবেশটা নষ্ট করেন না বাবা।
দু একজন পরিবেশটা নষ্ট করে।